এবং সে আন্দোলন সফল হয়েছে নারায়ণগঞ্জের সর্বস্তরের জনগণকে আমি ভাষাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাতে চাই প্রিয় বন্ধুগণ আকা নারায়ণগঞ্জ সে ট্রেনে আমাদের অনেক প্রচুর যাত্রী ঢাকা নারায়ণগঞ্জ সেখানে যায় কিন্তু ট্রেনের উন্নতি আমরা দেখছি না আমরা দাবি জানিয়েছি ট্রেন এবং সংখ্যা বাড়ানোর জন্য যাত্রী সেবার মান উন্নত করার জন্য আমরা দাবি জানিয়েছি আমরা বলছি এই নারায়ণগঞ্জের এক পাশে সীতারক্ঘাট আরেক পাশে গরিব গরিবঙ্গা এবং সীতারক্ঘা এসে এই শীতলক্ষা এবং গুড়িগঞ্জের পানীয় আমাদের এই অঞ্চলের মানুষটাকে খেতে যে কারখানাগুলো দেওয়ার কথা ছিল তারা সেটা ব্যবহার করা বলে কেমিক্যাল পর্যায়ের ফলে এই দুটি নদী আর মধ্যে বছরের দূষিত হয়েছে আমরা এই দূষণ মুক্ত চাই এই দুটি নদীকে আমরা জীবন্ত দেখতে চাই নারায়ণগঞ্জ শহর প্রাণ শহর আমরা যানজট মুক্ত দেখতে চাই সেই ক্ষেত্রে প্রশাসনের সেখানে পদক্ষেপ জরুরি পদক্ষেপ আমরা দেখতে চাই সারা দেশের মতো নারায়ণগঞ্জের আইন শৃঙ্খলা পরিস্থিতি তেমন উন্নতি হয় নাই আমরা বারবার প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছি চুরি ডাকাতি চিন্তায় অনেক হয়েছে কিশোর ব্যাংক তাদের সেখানে বিভিন্ন জায়গায় তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাই এই আইন শৃঙ্খলা উন্নতির জন্য আপনার যথাযথ পদক্ষেপ গ্রহণ করুন নারায়ণগঞ্জ জনগণের খুব বড় ধরনের সমস্যা নাগরিক জীবনের বড় সমস্যা গ্যাস সংকট পানি সংকট এমনি আমরা অনেক আন্দোলন করেছি আমরা কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাই নারায়ণগঞ্জের নাগরিক জীবনের গ্যাস এবং পানি সংকট এবং বিশেষ করে বাড়ি ভাড়া বাড়ি ভাড়া কোনো আইন নারায়ণগঞ্জের কার্যকর নয় যেখানে যার মতো করে মালিকরা বাড়ি ভাড়া ঠিক করছে আমরা স্পষ্ট ভালো করতে চাই সেখানে এলাকা এবং বর্গপুর সেটা নির্ণয় করে সুনির্দিষ্ট নীতিমালার মধ্যে দিয়ে বাড়ি ভাড়া সেখানে ঠিক করতে হবে আমরা আমাদের ছাত্রদের দাবি যে নারায়ণগঞ্জে

শ্রমিকের জন্য কিছু ভালো কোনো ব্যবস্থা নেই নারায়ণগঞ্জ সবচেয়ে এবং থাকার কারণে এখানে এখানকার অর্থনীতিটা পরিচালিত হচ্ছে শ্রমিকের অবস্থান কারণে সারা চতুর্থটা জেলা এমন কোনো জেলা নেই যে জেলায় কেউ এই নারায়ণ নেই আমরা বিশেষ করে আমাদের শ্রমিকের জন্য সে কর্ম পরিবেশ চাই এবং সেখানে তার সময়ে আইন অনুযায়ী তার পালনা পরিষদ কথা কথায় থাকায় নির্যাতন বন্ধ করা যায় এবং শ্রমিকের উপর কোনো নির্যাতন আমরা সেটা চাই না এবং শ্রমিকরা কে উনিয়ন করবে আমরা দেখছি সে ট্রেড করার করে বিভিন্ন ধরনের বাধা দিচ্ছে আমরা স্পষ্টভাবে প্রশাসনকে প্রতি আহ্বান করতে চাই যে মালিকরা অথবা এখানকার যে প্রশাসন যারা ট্রেড ইউনিয়ন করার ক্ষেত্রে বাধা তৈরি করছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করুন আমাদের এখানে লক্ষ্মীনারায়ণ পঠন মিল ডাকেশ্বরী পঠন মিল সহ এই সব পঠন একসময় আমাদের নারায়ণগঞ্জের ছিল প্রাণ এই পঠন মিলগুলো একসময় আপনার জানেন দুই সালের দিকে তখন সরকার এটার মালিকানা শ্রমিকদের কাছে দেয় শ্রমিকরা শেয়ার হোল্ডার হিসাবে এরপর থেকে এই কারখানাগুলোর মালিক কম কিন্তু আমরা দেখেছি লক্ষ্মীনারায়ণ কটন মিলে সেখানে আমরা দেখেছি যে নিউট কনসাইনের মালিক জয়নাল আউদ্দিন মোল্লা তিনি পরিকল্পিতভাবে তৎকালীন সাংসদ যে প্রেসিবাদী আওয়ামী সরকারকে আমরা উচ্ছেদ করেছি নারায়ণগঞ্জের ওই ওসমান এদের সাথে চোখ সচস করে এই লক্ষ্মী নারায়ণের সমস্ত সম্পত্তি দখল করেছে দখল করে সেখানে কারখানা তৈরি করেছে যেই শেয়ার হোল্ডাররা ওখানে অবস্থান করছেন এবং যারা ওখানে কলেজিতে এখন অবস্থান করছেন অমানবিক জীবনযাপন করছেন তাদেরকে উচ্ছেদ করার জন্য তাদের গ্যাস লাইন কেটে দেওয়া হয়েছে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে তাদের পানি সেখানে সংকট তৈরি করেছে ড্রেনেজ সিস্টেম নষ্ট করে দিয়েছে বলে সেখানে বৃষ্টির সময় তাদের ওখানে যাওয়া তাদের করতে হয় আমরা জেলা প্রশাসনের কাছে আহ্বান জানাই যে লক্ষ্মীনারায়ণ কটন মিলের মালিক শেয়ার হোল্ডাররা সুতরাং ওই যারা দখলদারীটা করেছে জোর করে দখল করে রেখেছে তাদের ফোন মুচ্ছন্ন করে ওই শেয়ার হোল্ডারদের হাতে লক্ষ্মীনারায়ণটা তুলে নিন